তেলের গাড়ি, রেজিস্ট্রেশন, মাজদা একতলা 1500, চার চার ডিস্ক ধরে, জি, পাল কালার গাড়ি।
11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, তেলের একটি গাড়ি, পাল কালারের গাড়ি। আর এটা ইয়াংদের ক্রাশ।
জি
যারা এই মাজদা গাড়িটি কিনবেন তারা একটু গাড়ির ভিডিওটা দেখেন, আমরা কন্ডিশনটা দেখাই। খুবই ফ্রেশ একটি কন্ডিশন, দেখেন বাইরে পাল, ভিতরে ব্ল্যাক।
জি
মনিটর পাবেন, সিলিংটা দেখাই দেয়, সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আলহামদুলিল্লাহ।
তো যারা এরকমের একটি তেলের গাড়ি খুঁজছিলেন খুবই ফ্রেশ কন্ডিশনে, মাইলেজও ভালো পাবেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি।
জি
আর এই গাড়িটি পাবেন আজকে মক্কা মদিনা কার সেন্টারে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন করতে পারেন, সকল ধরনের তথ্য এখানে পাবেন। আমরা বিশেষ করে টায়ারটা দেখাই, দেখেন এটা স্পোর্টস টায়ার, অ্যালোরিনটা দেখেন, এখানে লোগো পাবেন মাজদা, খুবই ফ্রেশ। ব্যাকলাইটটা আমরা একটু দেখাই দিই, এই যে মাজদা এক্সেলা।
জি
এই শোরুমে আসলে তিনটা মাজদা পাবেন, একটা পাবেন ব্ল্যাক, সব অরিজিনাল।
জি গ্লাস সাউন্ড অরিজিনাল। জি আলহামদুলিল্লাহ, তেলের গাড়ি।
ওকে, এ দেখেন প্রতিটা আপনার আমরা ব্যাকলাইট বলি সবকিছু, ব্যাক ডালাটা আমরা একটু দেখাই দূর থেকে। আর এটা সিরিয়ালও 26 আছে, ঢাকা মেট্রো গ, খুবই সুন্দর।
জি
তো যারা এই গাড়িটি পারচেস করবেন বা এই গাড়ি সম্পর্কে আরো তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনাদের একটু লোকেশনটা বলেন।
অবশ্যই অবশ্যই। আমাদের লোকেশন হলো ঢাকা তেজগাঁও, নাবিস্কোর পূর্ব পাশে রহিম মেডেল মসজিদ দক্ষিণ গেট, মক্কা মদিনা কারখানা শোরুম, 274 নম্বর ফ্লোর।
জি ওকে, তাহলে এই গাড়িটির মডেল আবারও বলেন, দাম আবারও বলেন।
জি 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, 1500 তেলের গাড়ি।
জি, দামটা
প্রাইসটা হলো 14,80,000 টাকা। 80,000 টাকা।
14,80,000 টাকা। ওকে, আপনার যদি বাজেট থাকে 15 লক্ষ টাকার নিচে, তাহলে এই মাজদা গাড়িটি আপনার।
জি।
এই গাড়িটি যারা পারচেস করবেন সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন। Thank you.